নমস্কার বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই একই সমস্যা, সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে কি বানাবো আর স্কুল কলেজ অফিসেই বা কি টিফিন দেব। তাই সকলের কথা মাথায় রেখেই আজকের হেলদি টিফিন রেসিপি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। Priyanka's Bright Story চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিয়ে নিচ্ছি এক বাটি চিড়ে একটি বাটির মধ্যে। এই চিড়েটাকে প্রথমে একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ অনেক সময় চিড়ের মধ্যে পোকা টোকা থাকে, সেজন্য ভালো করে ধুয়ে নিতে হবে চিড়েটাকে। তিন চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই রকম জল দিয়ে ভেজানো থাকবে চার মিনিট। চার মিনিট পর জল থেকে চিড়েটিকে ছেঁকে নিয়েছি। এবার একটি মিক্সিং বোলের মধ্যে এটাকে পেস্ট বানিয়ে নেব। চিড়ের পেস্টটি বানিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব একটি মিক্সিং বোলের মধ্যে। এবার এতে দিয়ে দেব এক কাপ সুজি আর দিয়ে দেব এক কাপ টক দই। এবার স্বাদ অনুযায়ী দিয়ে দেব লবণ। দিয়ে এই পেস্টটিকে ভালো করে আমাদের মিক্সড করতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে এটাকে মিক্সড করে নেব। এবার এটিকে রেস্টে রাখতে হবে দশ মিনিট। দশ মিনিট পরে আবারও একটু মিক্সড করে নেব এটাকে। এবার এতে দিয়ে দেব এক কাপ আটা। আটাটা এক পরেই দিতে হবে দশ মিনিট পরে, নাহলে প্রথমেই যদি সুজি চিড়ে যখন দেয়া হচ্ছিল তখনই যদি আটাটা দিয়ে দেন তাহলে সুজিটা কতটা জল টানবে সেটা বোঝা যাবে না। এইরকম পরে আটাটা দিয়ে অল্প অল্প একটু জল দিয়ে ভালো করে আবারও একটু মিক্সড করে নিতে হবে। এবার ওতে দিয়ে দেব এক চামচ চিনি are great করা গাজর দিয়ে আবারও ভালো করে এটাকে মিক্সড করে নেব। এবার এটি হয়ে গেছে। এবার আরেকটি অন্য মিক্সিং বোলেতে দিয়ে দেব হাফ চামচ সাদা তেল। এবার ওতে দিয়ে দেব চিলি ফ্লেক্স, অরিগানো, বিট লবণ, ধনে পাতা।
দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ওতে দিয়ে দেব কিছু নিয়েছি গ্রেট করা পনির, আর নিয়েছি কিছু ছোট ছোট করে কেটে পনির। দু রকম পনিরই এতে দিয়ে দেব। দিয়ে ভালো করে এটা মিক্সড করে নেব। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এই রকম হবে। এবার প্যানেতে অল্প একটু সাদা তেল ব্রাশ করে দেব। ওর ওপরে ওই ব্যাটারটা এক ডাবু করে দিয়ে দেব। এই রেসিপিটা, টিফিন রেসিপিটা যতটা স্বাস্থ্যকর ততটা খেতে মুখরোচকও হবে। এবার ওর উপরে দিয়ে দেব পনির যেটা মিক্সড করে রেখেছিলাম সেটা। আমার এইরকম ছোট্ট ছোট্ট প্রচেষ্টার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, Priyanka's Bright Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একটু দেখতে ভালো লাগার জন্য দিচ্ছি, এটার জন্য কোনো টেস্টের পার্থক্য হবে না। কেউ যদি না দিতে চান তো নাও দিতে পারেন। দেখবেন এই রকম গা থেকে যখন ছেড়ে ছেড়ে গেছে তখন এটাকে আমরা উল্টিয়ে দেব অন্য দিকটা হওয়ার জন্য। দেখুন পিছন দিকটাও কতটা সুন্দর লাল লালভাবে ভাজা হয়ে গেছে। এই পাশটাও দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এই টিফিন রেসিপিটি আপনারা যেমন স্কুল, কলেজ, অফিসে নিয়ে যেতে পারবেন, সেই রকম সকালবেলার ব্রেকফাস্টেও খেতে পারবেন। খুবই টেস্টি হয় খাবারটা। এবার এটিকে আমরা তুলে নেব। তাহলে আজকে বানিয়ে নিয়েছি ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি, যাই বলবেন। তাহলে একটা লাইক কি হবে? আমার এই রকম ছোট্ট ছোট্ট প্রচেষ্টার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে, Priyanka's Bright Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। কমেন্টে জানাতে ভুলবেন না টিফিন বা ব্রেকফাস্ট রেসিপিটি আপনাদের কেমন লাগলো। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।